রহিম রহমান,
রহিম রহমান, তুমি মহামহিয়ান।
তুমি মহামহিয়ান। যাই হোক,
কথা কও পরে শোনায়।
বেউটি আপু চলে আসছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আপনি আমার লাইভে চলে আসছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি শেষ পর্যন্ত থাকবেন।
মাঝখানে বসা যায়।
তো আপনার বাসার সবাই কেমন আছে? পরিবারের সবাই, আপনার বাচ্চা, আপনার হাজব্যান্ড সবাই কেমন আছে? ও এখনো তো ঈদ মোবারক দেওয়া হয় না বন্ধু, ঈদ মোবারক দিয়ে দাও।
জি ঈদ মোবারক।
ঈদ মোবারক, এখনো তো ঈদ মোবারকের সময় আছে, চলতেছে।
আমাদের গ্রামে এখন ঈদের কি কয়, দুপুর বেলাতে ঈদ মোবারক শেষ। গ্রাম অঞ্চল তো।
হ্যাঁ, আজকে আমরা এখানেই বসবো, ঠিক আছে? কোনো সমস্যা না। তার আচ্ছা এখানে বসে। হ্যাঁ, জুতো জুতো
আরে মা,
কোথায় গেল সবাই? এই বন্ধু তুই এদিক ঘুরে আয়।
কেউ নাই, কেউ নাই তো।
এই যা। আরে আছে, অনেক মানুষ আছে, কিন্তু কেউ কমেন্ট করছে না।
50 জন
আমিনুর ভাই কোথায় গেলেন? তানজিল আপু, বিউটি আপু, আপনারা সবাই কোথায়?
আছে, আছে সবাই আছে।
সবাই আছেন? আরো কে কে আছেন? সবাই জয়েন্ট হয়ে যান, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। Shahin Alom Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
বলে দেওয়া লাগবে না তোমার এটা,
তুমি বললে হয়েছে তো,
তুমি ঈদ মোবারক কইবা না? একজন বললে হইতো না।
গরম হয়ে গেছে।
কি গজল শোনাবা ফার্স্ট টাইম? কারোর আবেদন ছাড়া একটা গজল শোনায় ফেলো।
আচ্ছা, যেটা শুরু করছেন ওটা তো শেষ করে নিয়ে।
অবশ্যই শেষ করতে হবে না, শুরু করো কিন্তু।
শুরু করো তুমি, দেখে দেখেন তাই
হ্যাঁ হ্যাঁ, তুমি শুরু করো, কিন্তু হচ্ছে যখন মানুষ কমেন্ট করবে তখন এটা থেমে যাবো, কমেন্টের রিপ্লাই দিয়ে আমরা আবার ওখান থেকে শুরু করবো ইনশাআল্লাহ।
দেখে দেখে বল। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি,
দেখো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন আমার লাইভটা জানাবেন। জনি জনি, তারপর
সাগর নদী পর্বত রাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান।
তোমারই তো দান ও গো রহিম রহমান,
ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান,
তুমি মহামহিয়ান।
ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথা থেকে দেখছেন ভাইয়া আমার লাইভটা একটু জানাবেন।
গাছে গাছে দিয়েছ তুমি।
আর আপনারা যারা লাইভটি দেখছেন তারা কমেন্ট করে জানান যে আপনারা কি কি সঙ্গীত শুনতে চান, গজল। আমরা ইনশাল্লাহ আপনাদের সেই সঙ্গীতগুলো শোনানোর চেষ্টা করব। তো আপনারা একটু কমেন্ট করবেন যে কি কি গজলগুলো আপনারা শুনতে চান, কমেন্ট করে জানান। আপনারা কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন বন্ধু? আপনারা ভালো আছেন নি? ভালো আছেন নি?
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? কেমন আছেন
কে কেন আছো?
সবাই জানাবেন কেমন আছেন। ঈদ মোবারক ভাই, জনি ভাই। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন। তারপরে স্টার্ট now.
গাছে গাছে দিয়েছ তুমি নানান রঙের ফুল ফল, দিগন্ত মিশ্রিত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল।
নানান রঙের ফুল ফল ফসল। বাংলাদেশ থেকে দেখছি, চট্টগ্রাম জেলা থেকে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চট্টগ্রাম থেকে আমাদের জনি ভাই আমাদের সাথে জয়েন্ট হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Shahin Alom Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই ঈদ মোবারক।
জনি ভাইদের এলাকায় বেড়াতে আসছি খুব তাড়াতাড়ি, 2 মাস, 1-1.5 মাস পরে মাদ্রাসা পরীক্ষা শেষ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই না আপু? ও সরি আপু, তা আপনার নামটা কি একটু জানাবেন প্লিজ?
ওহো,
আসলে এখানে আপনার নাম দেওয়া নাই তো।
আমার।